Good morning, Moner Kothay সবাইকে স্বাগত। আচ্ছা, গুড মর্নিংটা কোথা থেকে করছি জানো? আজকে দমদম বিমানবন্দর থেকে। আমি একটু পরেই উড়ে যাব বাগডোগরা বিমানবন্দরে। শিলিগুড়িতে যাচ্ছি একটা বিশেষ জরুরি কাজে, খুব দরকারে। পৌঁছে গেছি এয়ারপোর্টে। এবার ব্যাগ কালেক্ট করব, করে আমার যে রিলেটিভ তাদের গাড়ি এসেছে আমাকে নিতে, গাড়িতে উঠে ওদের বাড়ি যাব। এবার ব্যাগ বেল্টের এখানে দাঁড়িয়ে আছি, বেশিক্ষণ লাগলো। এয়ারপোর্ট থেকে বেরিয়ে যাচ্ছি। ভালো, বাগডোগরা এয়ারপোর্টটা আগেও এসেছি, ছোট কিন্তু ভালো, পরিষেবা সুন্দর। বেরিয়ে গিয়ে এবার ওই এই বিমানবন্দরে পৌঁছে আমার রিলেটিভের বাড়িতে যাচ্ছি। দেখো, টি গার্ডেন পার করে এলাম, ছবি তুলতে পারিনি, কিন্তু ওদের পাশে এই যে কি সুন্দর গ্রিন গ্রিন একদম, যার জন্য এখানকার লোকেদের না চোখ খুব ভালো। কি সুন্দর গ্রিন। আমাকে এই যে সুজিত চালিয়ে নিয়ে যাচ্ছে।
এই যে ঠিক আছে,
ওই যে ওই যে হ্যাঁ, টি গার্ডেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, ও হ্যাঁ, ডান দিকে টি গার্ডেন।
এই যে ঠিক আছে, ওই যে ওই যে এই যে ঠিক আছে।
বাহ, কি নাইস দেখো। হুম, বাগডোগরা বিমানবন্দরে নেমেও কি সুন্দর টি গার্ডেন দেখা যায়, বাহ সত্যি। যার জন্য নর্থ বেঙ্গল মানে সবারই প্রিয়, আমারও খুব প্রিয়। যাই হোক, পৌঁছে গেছি। এই বাগডোগরা এয়ারপোর্ট থেকে আমার যে রিলেটিভের বাড়িতে এলাম, এসে তারপরে ওদের বাড়িতে এলাম। ওদের তো একটা বিশেষ কাজে এসেছিলাম আমি, এসে কাজ টাজ মিটে গেল। কালকের ফ্লাইটে ফিরবো, আজকে থাকবো এখানে, আজকে নাইট স্টে করব। ভালো বেশ, সোসাইটিটা খুব সুন্দর, খুব সুন্দর। আমার খুব, আর একটা সুইমিং পুল আছে। যথারীতি যখন ফাইভ স্টার হোটেলে যেমন দেখি সুইমিং পুল থাকে, কেউ সুইমিং করে না, পাড়ে সবাই বসে থাকে, এখানেও মনে হয় সেম কেস, সুইমিং করে না সবাই, বসার খুব সুন্দর জায়গা, দেখতে খুব ভালো, ভালো লেগেছে আমার। তাই তোমাদের সাথে একটু শেয়ার না করে পারলাম না। অসাধারণ দেখতে সোসাইটিটা, খুব সুন্দর, দারুণ। তাহলে রাখি। কলকাতা টু শিলিগুড়ি জার্নিটা কমপ্লিট হলো। তোমরা সবাই দেখো, লাইক করো, এবং আজকের দিনটা খুব ভালো কাটালাম, তোমাদের সাথে শেয়ার করলাম। তোমাদের যদি ভালো লাগে এটাকে শেয়ার করে দেবে, লাইক করবে, সাবস্ক্রাইব যারা করনি করবে।